এদিকে শেষ রক্ষা হলো না সরকারের, রাতেই পদত্যাগ করে দেশ ছাড়বেন সকল উপদেষ্টাগণ। গত বছর জুলাইয়ের মতো শিক্ষার্থীদের উপর নির্বিচার গুলি, গ্রেফতার অনেক শিক্ষার্থী, ট্যাকেল দিতে ব্যর্থ হয়েছে সেনাবাহিনীও।
এ জুলাই ততবার ফিরে আসবে। জুলাই মাস চলতেছে, শাসক যতবার শোষক হয়ে উঠবে, এ জুলাই ততবার ফিরে আসবে।
বিশেষ করে 5 ঘন্টার বেশি কিন্তু পেরিয়ে গেছে। আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব তারা কিন্তু এই মাইলস্টোন স্কুলের মূল ক্যাম্পাসে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় breaking news, রাত হয়ে গেলেও উপদেষ্টা আসিফ নজরুলকে কুকুরের মতো পিটিয়েছে শিক্ষার্থীরা এবং পুলিশদেরও কোনো ভয় পাচ্ছে না তারা। দর্শক, এই মুহূর্তে পাওয়া দিয়ে বাড়ি থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি এবং সরাসরি কয়েকটা ভিডিও ফুটেজ আমরা পেয়েছি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি সঙ্গেই থাকবেন।
শাকিল, একটু জানাবেন এখনকার পরিস্থিতি, উপদেষ্টা যারা অবরুদ্ধ হয়েছেন যে দুইজন, তারা কি বেরোতে পেরেছেন প্রেস সচিব সহ, এবং সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
রবিন, আগের ঘন্টায় যে খবরটি জানিয়েছিলাম যে হচ্ছে দিয়াবাড়ি মোড়, যেটি মাইলস্টোন কলেজের ঠিক সামনে, সেই জায়গাটিতে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিলেন, কিন্তু এই মাত্র 5 মিনিট আগে কিন্তু আমরা আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখেছি এবং সেই তৎপরতায় কিন্তু বাঁশি হুইসেল দিয়ে কিন্তু শিক্ষার্থীদের এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরার ফ্রেমে যে সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য তারা এই যে দিয়াবাড়ি মোড়টি পুরোটি সেটি তারা দখলে নিয়েছেন এবং সেখান থেকে শিক্ষার্থীদের সরিয়ে দিয়েছেন। এবং সেটি যখন করা হয় তখন কিন্তু শিক্ষার্থীরা বেশ কয়েক দফা স্লোগান দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে। এবং আমরা জানতে পেরেছি এখন পর্যন্ত দুইজন উপদেষ্টা, প্রেস সচিব সহ এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে অবরুদ্ধ অবস্থায় ছিলেন। তারা এখন পর্যন্ত সেখান থেকে বের হয়েছেন কিনা সেটি আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই, কারণ আমরা ভেতরে আসলে প্রবেশ করতে পারিনি বা স্কুল অ্যান্ড কলেজের সামনেও আসলে যেতে পারিনি। সেখানে দুপুরের পর থেকেই শিক্ষার্থীদের অবস্থান ছিল এবং আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান ছিল এবং সেখান থেকে আইন শৃঙ্খলা বাহিনী শিক্ষার্থীদের সরিয়ে দিয়েছে। এখন এই মোড়ে আসলে আর শিক্ষার্থীদের কোনো অবস্থান নেই, শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে নানা দিকে বিচ্ছিন্নভাবে তারা চলে গেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই পুরো মোড়টির সামনে তারা অবস্থান নিয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই পুরো মোড়টির সামনে তারা অবস্থান নিয়েছেন। এবং শিক্ষার্থীরা যে কয়েকটি দাবিতে, 6টি দাবিতে তারা বেশ দুপুর থেকে এই জায়গাটি অবরুদ্ধ করে রেখেছিলেন, অবস্থান নিয়েছিলেন, সেখানে বিক্ষোভ করছিলেন। তাদের দাবিগুলো ছিল সুষ্ঠু তদন্তের মাধ্যমে নিহতদের তালিকা প্রকাশ এবং আহতদের সুচিকিৎসা, পাশাপাশি নিহত আহতদের ক্ষতিপূরণ, এবং অন্যান্য যে আরও দাবিগুলো ছিল সেই দাবিগুলো নিয়ে তারা এই সরকারের দুজন উপদেষ্টা তাদের সঙ্গে তারা কথা বলছিলেন এবং যদিও সরকারের পক্ষ থেকে তাদের সেই দুটি দাবি মানার বিষয়ে আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও শিক্ষার্থীরা বেশ কয়েক ঘন্টা ধরে এখানে অবস্থান নিয়েছিলেন এবং শেষ পর্যন্ত পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনীর অন্যান্য সংস্থাগুলো তারা সম্মিলিতভাবে শিক্ষার্থীদের।
উত্তরা থেকে সেখানকার সবশেষ পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন শফিকুল ইসলাম সবুজ। সবুজ, যেমনটি জানাচ্ছিলাম যে পুলিশি পাহারায় মাইলস্টোন স্কুল ত্যাগ করেছেন দুই উপদেষ্টা, কিন্তু রাস্তায় তারা উত্তেজিত জনতার মুখোমুখি হয়েছেন। সবকিছু মিলে সেখানকার পরিস্থিতি জানাবেন কি?
শোকাবহ যে পরিবেশটা ছিল শাহনাজ, সেই পরিবেশটা এখন অনেকটা উত্তপ্ত পরিবেশে এখানে রূপ নিচ্ছে। বিশেষ করে 5 ঘন্টার বেশি কিন্তু পেরিয়ে গেছে। আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব তারা কিন্তু এই মাইলস্টোন স্কুলের মূল ক্যাম্পাসে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন। আপনাকে যদি দেখাই, ওই যে পেছনে যে গেটটি দেখা যাচ্ছে স্টিলের গেট, অর্থাৎ মিরপুরে ডিএমটিসিএল এর বা মেট্রো রেলের যে কার্যালয়, এই কার্যালয়ের ঠিক দেয়াল লাগোয়া পেছনেই মাইলস্টোনের প্রধান কার্যালয়। কার্যালয় থেকে বের হয়ে পুলিশ পাহারায় 20 গজ, মানে 20 গজের মতো সামনে এসেছে তিনটি গাড়ি। একটি গাড়িতে ছিলেন শিক্ষা উপদেষ্টা, একটি গাড়িতে আইন উপদেষ্টা, আর একটি গাড়িতে প্রেস উইংয়ের সদস্যরা। আসার পর পরই কিন্তু এখানে অর্থাৎ দিয়াবাড়ির যে শেষ প্রান্তে ডিএমটিসিএল এর অফিসের সামনের যে গোল চত্বর, এখানে বাধার মুখে পড়ে। পরে এখান থেকে উত্তেজিত ছাত্র জনতা, সবাই যে এখানে মাইলস্টোনের শিক্ষার্থী রয়েছেন তাও কিন্তু না, নানা শিক্ষা প্রতিষ্ঠানে নানা পেশার লোকজন এখানে যুক্ত হয়েছেন। তারা এখানে স্লোগান দিতে থাকেন এবং তারা বলেন যে সরকারের নিকট যে দাবি তারা জানিয়েছেন, এই দাবি পরিপালন না হওয়ার আগ পর্যন্ত তারা ছাড়বেন না। তবে পুলিশের পক্ষ থেকে তাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করা হয়েছে যে সরকার যে 6 দফা দাবি মাইলস্টোনের শিক্ষার্থীরা জানিয়েছিল, সেই 6 দফা দাবি সরকার মেনে নিয়েছে এবং এরই মধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এ বিষয়ে একটি বিজ্ঞপ্তি দেয়া হয়েছে। কিন্তু তারপরও উত্তেজিত জনতা, ছাত্র প্রতিনিধি যেভাবেই বলেন, তারা কিন্তু এই সড়ক ছাড়েননি এবং এক পর্যায়ে বোতল, জুতা, অন্যান্য জিনিসপত্র এই দিকে ছুটতে শুরু করে। তো ছোড়ার পরে আসলে আধা ঘন্টার মতো এখানে দুই উপদেষ্টা অপেক্ষা করছিলেন।
আমরা আবারও শফিকুল ইসলাম সবুজের কাছে ফিরে আসবো। আমরা এখন চলে যাচ্ছি সচিবালয়ে। সচিবালয়ে যেমনটি হয়েছে যে পরীক্ষার স্থগিতের বিষয়টি দেরি করে আসাতে এইচএসসি পরীক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়েছেন এবং তারা সচিবালয়ের ভিতরে ঢুকে তারা তাদের প্রতিবাদ জানাচ্ছিলেন। এ নিয়ে কিছুটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেখানে এখন কি চলছে সেটি আমরা দেখানোর চেষ্টা করছি।
দর্শক, যেমনটি আমি এর আগে বলেছিলাম যে আসলে সচিবালয়ের সামনে কিন্তু সচিবালয়ের সামনে আপনার শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে কিন্তু এইচএসসি শিক্ষার্থীরা অবস্থান নেয়। তারপরে কিন্তু তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। এখানে প্রায় হাজার খানেকের বেশি শিক্ষার্থীরা ছিল এখানে। তারা কিন্তু এক পর্যায়ে সচিবালয়ের গেট ভেঙে কিন্তু ভিতরে প্রবেশ করে এবং ভিতরে প্রবেশ করার পরে কিন্তু আমরা দেখতে পাই যে প্রথমে অবস্থায় কিন্তু পুলিশ বেশ নীরব ভূমিকা পালন করে। পরবর্তীতে কিন্তু সচিবালয়ে যখন শিক্ষার্থীরা প্রবেশ করে, শিক্ষার্থীদের একটি অংশ, তখন কিন্তু আবার পুলিশ কিন্তু সচিবালয়ের ভিতরে প্রবেশ করে এবং প্রবেশ করার পরেই কিন্তু আসলে সচিবালয়ের চারিপাশ থেকে কিন্তু পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য প্রথমে সচিবালয়ের ভেতরে লাঠিচার্জ করে এবং লাঠিচার্জ করার পরে কিন্তু সচিবালয়ের ভেতরে কিন্তু তাদেরকে সাউন্ড গ্রেনেড ছুড়ে এবং এর পরবর্তীতে কিন্তু যৌথভাবে সেনাবাহিনী এবং পুলিশ একত্র হয়ে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য ধাওয়া দেয় এবং আমরা দেখতে পেয়েছি যে আমাদের সামনেই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলে। শিক্ষার্থীরা ওই এক পাশ থেকে যেমন ইটপাটকেল নিক্ষেপ করে এবং অপর পাশ থেকে কিন্তু আমরা দেখেছি যে পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের যেই মূল গেট, সেই মূল গেটের সামনে কিন্তু পুলিশ অবস্থান নেয়। শিক্ষার্থীরা কিন্তু এখনো ইটপাটকেল নিক্ষেপ করছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু পিছনে আসতে, অর্থাৎ আমরা দেখানোর এখানে কিন্তু শিক্ষার্থীরা একটি গাড়িও ভাঙচুর করে এবং বলা যায় যে এই মুহূর্তে আসলে সচিবালয়।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন আসিফ নজরুলকেও পর্যন্ত ঠেঙানো হয়েছে কায়দা মতো। এবং দর্শক, এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় breaking news আপনাদের জানিয়ে দিচ্ছি যে অতি দ্রুত পদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছে, সেই ভিডিও আমাদের কাজ চলতেছে, অবশ্যই সেই ঘোষণা কিন্তু চলে এসেছে। অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে যান, তাহলে সেই ভিডিওটি পেয়ে যাবেন। এবং সেই ভিডিওটি যারা পেতে চান, সেই সংবাদটি যারা পেতে চান, অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো দর্শক, কথা নয়, চলুন তাড়াতাড়ি শেষ করা যাবে এবং তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।